সাজেক যাবেন আর টাকা দিয়ে বাঁশ কিনে খাবেন না, তা তো হতেই পারে না। সাজেক গেলে আপনাকে টাকা দিয়ে বাঁশ কিনে খেতেই হবে।
সাজেকে গেলে বাঁশের মধ্যে যে খাবারগুলো আপনি পাবেন সেটা হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করবে ব্যাম্বো ব্যাম্বো চিকেন, গরুর মাংস রান্না করবে ব্যাম্বো মাটন, তারপরে হচ্ছে দেশি হাঁস রান্না করবে সেটাও ব্যাম্বো, তারপরে হচ্ছে আপনি দেশি হচ্ছে মুরগি রান্না করবে সেটাও ব্যাম্বো, পাহাড়ি মুরগি রান্না করবে সেটাও ব্যাম্বো। সবচেয়ে ভালো লাগে কি জানেন, এদের যে বাঁশের মধ্যে দিয়ে যে বিরিয়ানিটা রান্না করে, আও কি দারুণ, কি মজা! যে না খাইছেন আসলে বুঝবেন না এটার স্বাদ কেমন। ব্যাম্বু বিরিয়ানিটা তো হ্যাভি হ্যাভি লাগে। একবার আসবেন সাজেকে, খেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদের জন্য সাজেক বাঁশের মধ্যে রান্নার রেসিপিটা নিয়ে আসলাম। সবাই মনোযোগ দিয়ে রেসিপিটা দেখবেন।
তো আমি এখানে নিয়েছি হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা ব্যাম্বো করে রান্না করব, এটাকে বলা হয় ব্যাম্বো মাটন। তো আমি এটা রান্না করার জন্য গরুর মাংসটা আমরা যেভাবে বাসায় ম্যারিনেট করে রান্না করি ঠিক ওইভাবে করে নিতে হবে। নেওয়ার পরে এটা আমি এক পিস এক পিস করে বাঁশের মধ্যে দিয়ে দিলাম। তো এই বাঁশের মধ্যে দিয়ে দেওয়ার দিয়ে দেওয়ার পরে কি কি ঘটনা ঘটবে সেটা দেখার জন্য আসলে প্রস্তুত থাকতে হবে। আপনারা দেখেন এবং কি করি আমি। আসলে সাজেকের খাবারগুলো না আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে, কারণ প্রকৃতি এবং ন্যাচারাল জাতীয় খাবার এখানে পাওয়া যায়। সব কিছু মানে যে ফরমালিন মুক্ত খাবার, এখানে আপনি যাই খাবেন না কেন ফরমালিন মুক্ত, আর খাবারের দামটা একদমই কম। এই যে সেটা তার প্রমাণ, দেখেন আমি মেনু কার্ডটা দিয়ে দিই।
তো দুপুরে খাওয়ার জন্য আমাদের এখানে ছিল ডাল, সবজি এবং এই যে আমাদের ব্যাম্বো মাটন, আর ছিল ভাত, সাদা ভাত। খুবই দারুণ একটা রেসিপি।
তারপর আমি ব্যাম্বো মাটনটা যেভাবে বাঁশের মধ্যে ঢুকাইছি, তারপর এটাকে একটা কলার পাতা দিয়ে অনেকগুলো কলার পাতা একসাথে করে এটাকে মুখটা আটকায় দিতে হবে। এমনভাবে আটকাইতে হবে যাতে আমার ভিতর থেকে কোনো কিছু বের না হয়ে আসে। তো আমি না এটা পারতেছিলাম না, তো ওই হোটেল বয় ভাইয়াটা অনেক ভালো মানুষ, উনি আমাকে হেল্প করতেছিল। উনি বলতেছে ম্যাডাম আপনি পারতেছেন না, আমাকে দেন। পরে উনি আমাকে চেষ্টা, কারণ ওরা তো এগুলো কাজ করে অভ্যস্ত, আমি তো এটাতে অভ্যস্ত না, তাই না? আসলে সব কাজেই অভ্যাস দরকার আছে। তো উনি আমাকে এটা করার জন্য দিয়ে দিল। তারপরে আমি এটা নিয়ে এখন চলে যাচ্ছি রাস্তায়, কারণ এটা সবসময় তারা রাস্তাতেই রান্না করে। এটা ছিল হোটেল, হোটেল থেকে আমি বের হয়ে যাচ্ছি হচ্ছে রাস্তায়। রাস্তার মধ্যে তারা হচ্ছে আগুন জ্বালিয়ে এটাকে পোড়ায়, পোড় বাঁশটা পুরোটা পুড়ে যায়, তখন তারা এটাকে ঢেলে নেয়। এই যে কতগুলো ব্যাম্বো বানিয়ে রাখছে, এখানে অনেকগুলো অনেক প্রকারের খাবার আছে। তো আমি এটাকে দিয়ে দিলাম। তো ভাইয়া বলতেছে আপু সবগুলো একসাথে দিতে হবে, না হলে এটা বেশি হয়ে যাবে, আর একটু পরপর এটাকে ঘুরিয়ে দিতে হয়। ভাই জানেন না এটা যে কি অসাধারণ একটা খাবার ছিল যা বলার মতো।
অবশেষে শেষ হলো আমার কাঙ্ক্ষিত ব্যাম্বো চিকেনটা। এই যে ভাইয়া ঢেলে দিচ্ছে, কারণ এটা অনেক গরম, আমি এটা ঢালতে পারবো না। তো ভাইয়া বললো আপু আমি হেল্প করতেছি। তারপরে এই যে দেখেন এখানে প্রায় হচ্ছে
আমাদের অনেকগুলো মাংস দিয়েছে একসাথে খেতে, কি যে অসাধারণ টেস্ট। পাহাড়ি রান্নাগুলো আসলেই অনেক মজা। পাহাড়ের যতগুলো রান্না খেয়েছি সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি আর সবজিটা। টাটকা টাটকা যে ন্যাচারাল সবজি যে তারা রান্না করে দেয়, এত ভালো লাগে, এত ভালো লাগে যা বলার মতো না। আপনারা যদি কেউ সাজেক এসে থাকেন তাহলে অবশ্যই টেস্ট করবেন সবজিটা। অনেকেই মনে করে সবজিটা ভালো না, খায় না, কিন্তু আসলে সবজিটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর আমার এই যে চিকেনটা হয়ে ব্যাম্বো চিকেনটা হয়ে গেছে, এখন আমরা এটাকে খেয়ে নেব। কি দারুণ! সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।